20 টাকা থেকে শুরু আপনার ওয়াল টাইলস, 30 টাকা থেকে শুরু আপনার ফ্লোর টাইলস। এখন আপনার শহরে নিয়ে এসেছে reginagar star marbel অবিশ্বাস্য দামের গ্রানাইট মার্বেল টাইলস। অনেক শোরুমে যায়, তারা কি করে বেশি ব্রেকেজ যেটা হবে তারা বিক্রি করার জন্য টাইলসগুলো তাদেরকে বুঝিয়ে বিক্রি করে। অনেক শোরুম কি করে ডেলিভারি একবার দেয়, কিন্তু আমাদের শোরুম কি হচ্ছে, আপনার যতদিন ওই বিল্ডিংয়ের কাজ চলবে শেষ না হওয়া পর্যন্ত একবার কেন পাঁচবার ডেলিভারি ফ্রি করে দেবো আমরা। অল ওয়েস্ট বেঙ্গলে ওয়াল টাইলসের মধ্যে যাচ্ছে, আপনি 20 টাকা থেকে এটা স্টার্ট করতে পারবেন, মাত্র 20 টাকা।
ওয়াও,
100 থেকে 150 কালেকশন আছে ফ্লোর টাইলসের মধ্যে।
তোমার স্বপ্নের বাড়িটি যেমন চেয়েছিলে ঠিক তেমন হয়েছে তো? তো সেটাই সম্পূর্ণ করতে আজকে চলে এসেছি star marbel. আর এখানকার কালেকশনগুলো আজকে তোমাদেরকে দেখাবো। সামনে দেখতে পাচ্ছ star marbel, চারটে ফ্লোর পুরো। আর এইদিকে তো অনেক স্টক সাজানো আছে, ওইদিকেও সাজানো আছে অনেকগুলো স্টক। আর ভিতরে যাই চলো আগে ফার্স্টে, আর এখানকার টাইলসের কালেকশনগুলো তোমাদেরকে দেখাই। এখানকার ডেকোরেশনটা কিন্তু জাস্ট ওয়াও। আর এখানে রনি ভাই বসে আছে। আজকে পুরো ভিডিওটি কিন্তু রনি ভাই বেশি কভার করবে। কেমন
Welcome to Star Marbel, Rejinagar bus stand near petrol pump beside. তো আসুন আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন, আমাদের সম্পূর্ণ টাইলস মার্বেল গ্রানাইটের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। একটু সময় দিয়ে মন দিয়ে দেখবেন আপনারা। এগুলো হচ্ছে 4 ফুট বাই 2 ফুটের মধ্যে, এগুলো হচ্ছে ফ্লোর টাইলস আপনাদের। হ্যাঁ, এগুলো 4 বাই 2-এর মধ্যে, এটা হচ্ছে ইঙ্কি সিরিজের মধ্যে পড়ছে, হাই গ্লোসি গ্লোসি সবগুলোর মধ্যে পাবেন আপনারা। তো আপনারা নিজের যে বাড়ি বানিয়েছেন স্বপ্নের মতো করে সাজিয়ে তুলতে গেলে আমাদের রেজিনগর স্টার মার্বেলে অবশ্যই আপনাদের আসতে হবে। তো এটা হচ্ছে ফ্লোর টাইলসের মধ্যে ইঙ্কি সিরিজে যাচ্ছে, এটা ডার্ক সিরিজের মধ্যে যাচ্ছে।
এগুলো প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে?
এটা প্রাইস হচ্ছে 30 টাকা। 30 টাকায় আপনাদের floor tiles all West Bengal আপনাদের ডেলিভারি ফ্রি আছে।
30 টাকা।
বুক ম্যাচ সিরিজ, যেটাকে আমরা 2 ফুট বাই 4 ফুট এখানে সাইজ আছে, এটা 2 পিস পার প্যাকেটে থাকে, এটা বুক ম্যাচ সিরিজের মধ্যে যাচ্ছে এটা।
ওয়াও,
তো এটা প্রাইস হচ্ছে আপনার ফ্লোর টাইলস অল ওভার যা আছে আপনি 30 টাকা থেকে পাবেন।
এগুলো প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে? এটা ভাই এগুলো কি টাইলস?
এগুলো হচ্ছে 2 বাই 2 ম্যাটের মধ্যে, এটা রান্নাঘর, তারপরে বাথরুমের মেঝের জন্য, তারপরে আপনি যে কোনো পার্কিং জায়গায় ব্যবহার করতে পারবেন। এগুলো বিভিন্ন রকমের কালেকশন দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এগুলো দেখুন 16 বাই 16, এগুলো হচ্ছে 55, এটাও পার্কিং, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। হয়তো অনেক ক্ষেত্রে আপনাদের জায়গা ছোট, আপনাদের জায়গাটা অনেক ছোট, সেই ক্ষেত্রে আপনি ছোট সাইজটা ব্যবহার করতে পারবেন যাতে আপনার ব্রেকেজ বেশি না হয়। হচ্ছে আমাদের বাথরুমের সেট আপ করা আছে, মকআপ করা আছে। তো আপনারা দেখুন 1 বাই 1.5 ফিটের মধ্যে, এটা প্রাইস হচ্ছে আপনার 20 টাকা থেকে স্টার্ট।
কটা ওয়াল টাইলস এর কালেকশন দেখিয়ে দাও।
আচ্ছা দেখাচ্ছে, আপনারা দেখুন।
ওকে,
এটা বাথরুমের কনসেপ্টের মধ্যে যাচ্ছে, এটা রান্নাঘরের মধ্যে যাচ্ছে। এদিকে দেখুন আপনারা, মাত্র 20 টাকা স্কোয়ার ফিট থেকে স্টার্ট, 20 টাকা স্কোয়ার ফিট থেকে।
ওয়াও,
এটা রান্নাঘরের মধ্যে যাচ্ছে।
এটা এলিভেশন সিরিজের মধ্যে পড়ছে, একটা রান্নাঘরের মধ্যে যাচ্ছে একটা, এটা স্টোন সিরিজের মধ্যে পড়ছে, যেটা আউটসাইড আমরা ব্যবহার করে থাকি প্রতিনিয়ত, এটা স্টোন সিরিজের মধ্যে যাচ্ছে। 3D-র মধ্যে কালেকশন। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের বর্ডারের কালেকশন। এগুলো আপনি পার 12 টাকা পিছে পাবেন, আপনারা 12 টাকা করে পার পিছে বর্ডারটা পাবেন। এটা আমাদের ফার্স্ট ফ্লোর আপনাদেরকে দেখালাম। এবার আপনাদেরকে আমি দেখাবো উপরে, মানে আমাদের সেকেন্ড ফ্লোর শোরুম আমাদের যেটা ওর উপরে। তো আপনারা চলে আসুন, এখানে বিভিন্ন রকমের 4x2 মধ্যে কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মার্বেল ফেন্সের মধ্যে, এটা 7 ভরির মধ্যে যাচ্ছে। এটা আপনার 3D ফুলের মধ্যে, যেটা দেখে মনে হবে যে আপনার 3D, ফুল 3D-র মধ্যে।
এটার প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে?
এগুলো 30 টাকা থেকে স্টার্ট, মাত্র 30 টাকা।
30 টাকা থেকে।
এগুলো হচ্ছে 2x4-এর মধ্যে, এগুলো হাই গ্লোসি, গ্লোসি বিভিন্ন রকম সিরিজ পাবেন। অল্পর মধ্যে ঘরটাকে সাজিয়ে তুলবে। এটা হচ্ছে আপনার কম দামের মধ্যে আপনাকে প্রোভাইড করবে। এটা মাত্র আপনাদেরকে 70 থেকে 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আমরা দিয়ে দেবো। এখানে যে আমাদের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন মার্বেল ফেন্সের মধ্যে আপনার ফ্লোর টাইলস, ঠিক আছে। আরও কালেকশনগুলো আমাদের দেখুন, একটা 3D-র মধ্যে আসছে আপনাদের কাছে। এটা আপনার 2 পিসের প্যাকেট হয় 2x4। এটা একটা উইতন ভেন্স আসবে। মোটামুটি একটা লংজিভিটি আপনার প্রায় 70 থেকে 80 বছর longevity, full acid proof, water proof, scratchless আছে। আপনাকে ফুল গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করব। আর আপনি না, নো স্ক্র্যাচ।
এগুলো কোনো স্ক্র্যাচ আসবে না?
আপনি এখানে চাবি থাকলে চাবি মেরে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। লাইটের মধ্যে, বুক ম্যাচের মধ্যে পড়ছে, 7 ভরির মধ্যে একটা। এটা ইটালিয়ান, মনে হবে আপনার প্লাই লাগিয়েছেন। এটা উডেন স্টাইলের, মানে 2x4-এর টাইলসের মধ্যে যাচ্ছে এটা আপনার।
কোন কোন কোম্পানির টাইলস পাওয়া যাচ্ছে?
এখানে আমাদের পাবেন কাজারিয়া পাবেন, জনসন পাবেন, জিওগ্রেস পাবেন, নাইস পাবেন, আরও বিভিন্ন কোম্পানি আছে। প্রায় ওয়ালটালি ফ্লোর টালি আপনার টোটাল 150 থেকে 200 প্রায় কোম্পানি আমাদের কাছে। কাজারিয়ার আবার ভাগ থাকে আপনার স্টেডি, তারপরে কমার্শিয়াল, তারপরে প্রিমিয়াম, তিনটে কাজারিয়া হয় আপনার। তার মধ্যে আপনি প্রিমিয়াম কোয়ালিটিটা মেনটেনেন্স করে লাগাবেন, রেট একটু বেশি হোক কিন্তু কোয়ালিটিটা ভালো দেখে আপনি ঘরে লাগাবেন ওয়ালটালির মধ্যে রান্নাঘরের জন্য, ঠিক আছে। এই একটা দেখুন, এটা আপনি বাথরুম সেট পাবেন, ঠিক এরকম কনসেপ্টের হবে আপনার বাথরুম। আরও বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন কোয়ালিটির আছে আপনার
আচ্ছা, এই টাইলসগুলো কেমন শক্তিশালী টাইলস?
টাইলস। আপনার গ্যারেন্টি 100%, আপনাকে ফেলে দেখাবো কোনো, আচ্ছা আপনারা ফেলে দেখাচ্ছি তো এটা 100% যে কথাটা বলেছি মিলে গেছে, কোয়ালিটি আছে।
ওই দেখি একবার একটা ফেলে দেখাও দেখি। ওয়াও,
দেখুন ভেঙেছে কিনা আরেকবার দেখাচ্ছি, হয়তো দেখুন হয়তো এইদিকে ফেলেছে, এবার উল্টো করে ফেলছে, আরেকবার দেখুন আপনারা, দেখুন ভাঙেনি কিন্তু, আপনারা ফলো করবেন।
দেখে দেখে ভেঙে থেকে দেখি।
দেখুন এবার উল্টো করে ফেলছি,
ওয়াও, ভাই ঘর ভেঙে চলে যাবে কিন্তু টাইলস ভাঙবে না।
না গ্যারেন্টি। reginagar star marbel সব থেকে বেস্ট কোয়ালিটির টাইলস আপনি কম দামের মধ্যে আপনাকে আমরা প্রোভাইড করব। হচ্ছে আমাদের মডুলার কিচেন বলা হয়। আপনি মডুলার কিচেন যদি আপনি যেমন মানে মডার্নের তৈরি করবেন, শুধু আমাদেরকে ক্যাটালগ দেখাবো, আপনি ক্যাটালগ দেখে বলবেন এটা আমাদের হিন্দার কোম্পানির, তো আপনি যেমন চাইবেন আপনার স্বপ্নের বাড়িকে রঙিন করে তুলতে আপনি যে মডুলার কিচেনটা বলবেন সেরকম ধরনের আমরা বানিয়ে দেবো।
যেরকম ডিজাইন দেবে সেম সেই রকমই ডিজাইন।
হ্যাঁ, আপনি যেমন ডিজাইন বলবেন আপনাকে করে দেবো আমরা, কোনো সমস্যা নেই। এই যে সমস্ত রকম সুবিধা এখানে পাবেন।
ওকে,
তো আরও আছে আমাদের কাছে যে হাইলাইটার, যে গোল্ডেন, আমাদের কাছে গোল্ডেন সিরিজের মধ্যে এটা হাইলাইটার বলা হয়। তো এগুলো আপনি বিভিন্ন রকমের কালার পাবেন, বিভিন্ন রকমের ডিজাইন পাবেন, যেটা আপনার বাড়িকে নিজের ইচ্ছা মতো বানাতে পারবেন। তো আমাদের কাছে আরও ভ্যারাইটিজ বেসিন আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমাদের এখানে বেসিনগুলো দেখুন, হ্যাঁ, এখানে বিভিন্ন রকম ডিজাইন, আপনি যেমন বলবেন তেমন বেসিন আমরা আপনাকে দেবো। তো এই যে বেসিনগুলো দেখতে পাচ্ছেন, আপনি যেমন কালার বলবেন বেসিন আমরা ঠিক তেমন কালার আপনাদেরকে দেবো।
তো এখানে কোমো টয়লেটের স্টার্টিং প্রাইস কত আছে?
আমাদের কুমোট এখানে বিভিন্ন কোম্পানির পাবেন। আপনি স্টার্টিং প্রাইস হচ্ছে মোটামুটি 1500 টাকা থেকে স্টার্টিং, আমরা কুমোট আপনাদেরকে প্রোভাইড করে দেবো। 1500 টাকায় স্টার্টিং করে দেবো আপনাদের।
ওকে, আর এইগুলো দেখতে পাচ্ছ,
এই বাংলা প্যানগুলো আপনি 600 থেকে 700 টাকার মধ্যে পাবেন। এখানে আপনি সিঙ্ক পাবেন যেটা রান্নাঘরে প্রতিনিয়ত ব্যবহার করা হয়। তো এখানে আসুন, এই যে এটা হচ্ছে কোয়াড সিঙ্ক, তারপরে এটা হচ্ছে ফাইবার স্টিল সিঙ্ক, এটা হচ্ছে আপনার স্ট্যান স্টিল। তো এখানে আমাদের কাছে 4 কোয়ালিটির সিঙ্ক আপনাকে দেখালাম, আরও আছে যেটা আমাদের গোডাউনে অ্যাভেলেবেল স্টকে আছে। আর এখানে আপনি বেসিন পাবেন, এই যে বেসিনগুলো দেখছেন, বেসিন এখানে বিভিন্ন রকমের পাবেন। আরও আমাদের কাছে আছে স্টকে, যেটা আপনাকে কিছুক্ষণ পরে আমরা দেখাবো। এখানে আপনি গিজারও পাবেন। আপনি ভাবছেন একটা বাড়ি সাজাতে আমি সমস্ত কিছু আমি জিনিস এখান থেকে নেব, তা আমার সমস্ত কিছু আপনি পাবেন আমাদের কাছে।
দেখতে পাচ্ছ প্রিসেট বাথরুমের যে সেট আপ হয় সেটাও প্রিসেট করা আছে, যাতে সুবিধা হয় কাস্টমারের যে এরকম টাইপের সেট আপ দরকার বাড়িতে, তাই তো?
এটা বাথরুম, আমাদের কাছে প্রায় 100 থেকে 150 কালেকশন আছে ওয়াল টাইলসের মধ্যে। তো এই একটা যেমন আমাদের দেওয়া আছে, আপনি যেমন চাইবেন সেরকম দেওয়া হবে। এই পাশে একটা দেখুন আপনি,
ওকে,
এই পাশে যেমন একটা দেখুন, এটা রান্নাঘরের সেট আপ করা আছে। এটা বাথটব, এটা বাথটব আপনাদের এখন অ্যাভেলেবেল প্রত্যেকের বাড়িতে এটা লাগছে।
বাথটব।
তো আপনারা বাথটব কম দামের মধ্যে আমাদের কাছে ভালো কোয়ালিটিটা পাবেন। তো অবশ্যই আরও আসুন, আমাদের স্যানিটারি আইটেম আছে যেগুলো আপনাকে আমি দেখাবো। তো এগুলো স্যানিটারি আইটেমের মধ্যে পড়ছে।
মোটামুটি তোমাদেরকে টাইলসের কালেকশন দেখানো কমপ্লিট। এবার তোমাদেরকে এখানে মার্বেল এবং গ্রানাইটের তোমাদেরকে কালেকশন দেখাবো।
গ্রানাইট মোটামুটি আপনার প্রায় 45 রকমের গ্রানাইট আছে। তো আপনাদেরকে আমরা গ্রানাইট প্রোভাইড করব ন্যূনতম যেটা হচ্ছে আপনার 75 টাকা থেকে শুরু হচ্ছে গ্রানাইট। দেখুন আপনার আরও কালেকশন আছে গ্রানাইটের। এটা হচ্ছে সাউথের গোল্ডেন গ্যালাক্সি। তো এই যে কালারগুলো আপনাকে ভেরিয়েশন দেখাবো, গ্রানাইটের যে কালারগুলো আপনাকে দেখাবো, অনেক কালার পাবেন, অনেক ভেরিয়েশন পাবেন, অনেক কোয়ালিটি সম্পন্ন মাল পাবেন। হচ্ছে লাক্ষা রেড, এই একটা গ্রানাইট, এটা বেশিরভাগ আমরা রান্নাঘরের সিঁড়িতে দুই জায়গায় ব্যবহার করি। এটার নাম হচ্ছে লাক্ষা রেড। এটা আপনার ভালো করে দেখুন, এই যে এটা মোটামুটি আপনার 240 টাকায় লাক্ষা রেট দিয়ে দেবো, যেটা 350 টাকায় অন্য শোরুম আপনাদেরকে প্রোভাইড করে আমি 240 টাকায় দেবো।
এটার প্রাইস কত থেকে শুরু হচ্ছে মোটামুটি দাম? ওকে,
রেজিনগর star marbel দেবে, আপনারা আসুন। তো আরও আমাদের গ্রানাইট যেগুলো আছে আপনাকে আরও দেখাচ্ছি। এই যে গ্রানাইট, এটা হচ্ছে আর ব্ল্যাক বলা হয়। এটা দেখুন আমাদের সিমিলার লোট আছে। তো আপনি এগুলো মানে কোয়ালিটি মেনটেনেন্স করে নেবেন। এটা হচ্ছে রাজস্থান ব্ল্যাক, সাউথের গোল্ডেন, মানে সাউথের গোল্ডেন আপনার দুই রকমের হয়, একটা দানা হচ্ছে ছোট দানা, একটা হচ্ছে বড় দানা, মানে একটা মিহি দানা একটা বড় দানা। তো আসুন, এটা সাউথের মাল, ঠিক আছে, এটাও সাউথের মাল। এটা হচ্ছে হানি ব্লু, এর নামটা হচ্ছে হানি ব্লু। তো এটা হচ্ছে সাউথের প্রি হোয়াইট, এটা হচ্ছে সাউথের, যেটা আশেপাশে শোরুমে কেউ রাখে না। এটা হচ্ছে প্রি হোয়াইট। আপনার দানাটা দেখেন কত স্ট্যান্ডার্ড, অনেক দাম বেশি বলে এরা অনেকেই রাখে না শোরুমে। তো এটা হচ্ছে ম্যাজেস্টিক ব্ল্যাক, এটা হচ্ছে রাজস্থানের, কিন্তু এগুলো সব পিওর ন্যাচারাল মাল। তো গ্রানাইট আমাদের কাছে স্টার্টিং আপনার 75 থেকে স্টার্টিং। ম্যাট ফিনিশের মধ্যে এটা সিঁড়িতে বা ওয়ালের আউটসাইডে লাগাতে পারবেন, যাতে স্লিপের ভয়টা কম থাকবে। এটা সিঁড়ির জন্য স্পেশাল। এটা হচ্ছে ম্যাট ফিনিশ, এটাতে আপনার গ্রিপ আছে, স্লিপ হবে না।
ও স্লিপ হবে না এটা।
তো আরও আছে, আপনি আসুন। রান্নাঘরে যে সাইজ লাগে আপনার রান্নাঘরের, এটা মোটামুটি 24 থেকে 26 ইঞ্চির মধ্যে পাবেন। গ্যালাক্সি আর্টিফিশিয়াল, এটা আপনার বর্ডারে ব্যবহার করা হয় মার্বেলের সঙ্গে, এটা আর্টিফিশিয়াল। এটা পিওর জেড ব্ল্যাক, যেটা এটা পিওর জেড ব্ল্যাক, একদম কালো। এটা পি হোয়াইট।
তোমাদেরকে মার্বেলের কিছু কালেকশন দেখিয়ে দিই, চলো ফটাফট।
আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা আগ্রিয়া সুপার হোয়াইটের মাল আছে। তো এটা আপনার দুধের মতো সাদা দেখাবে। হ্যাঁ, এটা পিওর আগ্রিয়া সুপার হোয়াইটের মাল।
মার্বেল কত থেকে স্টার্টিং হচ্ছে?
মার্বেল মাত্র আপনার 42 টাকা থেকে স্টার্ট। মার্বেল 42 টাকা থেকে 42 মার্বেল, যেটা আপনার পশ্চিমবঙ্গে কোনো শোরুম আপনাদেরকে প্রোভাইড করতে পারবে না। reginagar star marbel 42 টাকায় আপনাদেরকে মার্বেল দেবে। পুরো আপনার সুপার আগ্রা হোয়াইটের মাল, একদম দুধ সাদা মাল, যেটা মার্বেলের কোয়ালিটিগুলো দেখুন আপনারা। এটা একটা ডিজাইন আসবে যেটা উইতন ভেন্স।
একদম।
একটা দেখুন, এ একটা মার্বেল, এগুলো বড় স্ল্যাবের মধ্যে পাবেন। এটা হচ্ছে আন্না, এটা মোরওয়ার্ডের মধ্যে যাচ্ছে আপনারা। এটা বড় স্ল্যাব আপনার 7 ফুট বাই 5 ফুট।
এখানে কত রকম লটের মাল আছে এখানে?
মোটামুটি আমাদের এখানে মার্বেলের প্রায় 150 রকমের লোট আছে, 150 থেকে 180 রকমের মাল আছে মার্বেলের কালেকশন। তার মধ্যে একটা আছে আপনার এটা নিঝর্নার মাল।
কিছু ধরো একটা বড় বিল্ডিং বানাই, তোমরা মাল সাপ্লাই করতে পারবে তো?
বড় যদি বিল্ডিং আপনাদেরকে যদি বলে 5000, 7000 বা 4000, 3000-এর লোট লাগবে, তা আমরা অবশ্যই তাকে প্রোভাইড করতে পারবো। 3000-এর সিমিলার লোট, আপনার একই লোটের মাল পাবেন, ফ্রেশনেস পাবেন। মার্বেল অনেক জায়গায় কী করে, অনেক শোরুমে কী করে আপনার মার্বেলে ফিলিংস থাকে, ক্র্যাক থাকে, তো আমাদের কাছে পুরো ফ্রেশ পাবেন। তো আপনাকে একটা দেখায়, পুরো ফ্রেশ। যদি মার্বেল লাগানোর পরে যদি মনে হয় অনেক জায়গায় কী হয় পানি উঠে যায়, ক্র্যাক হয়, কিন্তু আমাদের পলিশ দেবেন, কিচ্ছু হবে না, কারণ আমরা পুরো ফ্রেশ মাল আমাদের কাছে পাবেন। আমাদের এটা 7 ফুট বাই 5 ফুট সাইজের। তখন আমরা যে টাইলসটা দেখালাম এর থেকে 3 গুণ বড় স্টক আমাদের গোডাউন আছে, যে এখন আপনাকে আমরা সেটা দেখাবো।
দেখতে পাচ্ছ এখানে অনেক স্টক, যেগুলো পুরো গোডাউন ভরপুর।
তো আরও আমাদের 5-6টা গোডাউন যেটা আমাদের বাইরে আছে, যেটা বর্তমানে এখানে নেই, না হলে আপনাদেরকে নিয়ে যেতাম সেখানে।
আর কি স্টক আছে তোমাদের এছাড়াও?
অবশ্যই আরও একটা গোডাউন আছে, চলে আসুন এখানে।
ওকে,
একটা আমাদের স্টক পয়েন্ট যেটা আপনাদেরকে দেখাবো, এখানে অ্যাভেলেবেল স্টক পাবেন।
এই আন্ডারগ্রাউন্ড প্লাস ওইদিকেও দেখালাম তোমাদেরকে। ওকে, এইদিকেও দেখতে পাচ্ছ প্রচুর স্টকে ভর্তি।
দেখালাম, এর থেকে আরও 4-5 গুণ পাবেন আপনি, যেটা আপনাদের পরিকল্পনার বাইরে। reginagar star marbel একবার আপনি আসুন।
ওভারঅল এই মার্বেলের স্টক দেখে ভিডিওটি শেষ করছি। আর একটা স্পেশাল টিপ তোমাদের জন্য, যে জিনিস একবার করবে সে জিনিস একটু কোয়ালিটিফুল লাগাবে, যে জিনিস একবারই লাগাবে একটু কোয়ালিটিফুল লাগাবে। আর ওভারঅল দেখতে পেলে দাম টাম তো সবই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা আমাদের এই পেজে নতুন অবশ্যই পেজটি ফলো করে রেখো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো টাটা।